আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসছি শখের বুটিক থেকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু গর্জিয়াস পার্টি আর থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। লাক্সারি জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে ইনার করা আছে, এটার সাথে জর্জেট সেম কাপড়েরই সালোয়ার, সালোয়ারের নিচে হচ্ছে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। ওড়নাটা দেখেন অল ওভার ওড়নাতে খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। আজকে সব ঈদ কালেকশন দেখাচ্ছি, সবগুলো পার্টি ওয়্যার এবং ঈদ কালেকশন, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো এটা একটা কালার আছে, দেন আরেকটা কালার থাকবে এটা জাম কালারের মধ্যে। এই যে জাম কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। এবং এইটা আরেকটা ড্রেস আছে দেখেন, এটাও খুবই চমৎকার একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। সো এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যেও তিনটা কালার আছে। সো দেখেন এটা কি গারারা ভাইয়া?
জি,
অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, এটা হচ্ছে গারারা থাকবে। সালোয়ারটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই যে দেখেন অল ওভার কাজ করা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে গোল্ডেন কালার, এটারই কালার।
এটারই কালার।
এই যে দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার। এই যে সেম সালোয়ার সেম ওড়না। প্রাইসটা পড়বে এটা
এটা হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আঠাইশশো টাকায় সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছে। এটা আরেকটা কালার রয়েছে, এটা সিলভার কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না।
সেম, আঠাইশশো টাকা,
প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠাইশশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে তিন চারটা কালার হবে। সো এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে টোটাল চারটা, চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিই। দেখেন এটা খুবই সুন্দর করে কাজ করা, পুরো ড্রেসটাই হচ্ছে স্টোন ওয়ার্ক করা, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ করা থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা, ঠিক আছে। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার, এটা একটা মফ পিঙ্ক কালার, খুবই সুন্দর একটা mauve pink colour, same salwar same ওড়না। দেন এটা একটা কালার আছে দেখেন পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা। এটা আরেকটা চমৎকার কালার আছে লাইট ব্রাউনিশ টাইপের একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে আছে, কালার থাকবে দুইটা। সো এটা হচ্ছে এই যে খুবই চমৎকার করে কাজ করা স্টোন ওয়ার্কের মধ্যে, পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা আছে এবং এটার সাথে সেম কাপড়েরই হচ্ছে একটা প্যান্ট থাকবে, প্যান্টের নিচে হচ্ছে গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা কালার আছে। দেন এটা একটা আছে খুবই সুন্দর একটা গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা গোল্ডেন কালার কপার টাইপের। আর একটা কালার রয়েছে হোয়াইট কালার।
এই যে এটা হোয়াইট কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা, তাই না?
এটা হচ্ছে ঘাড়ারা,
এটা গার্ডারের ড্রেস দেখেন, এটাও যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটার সাথে সালোয়ার যেটা রয়েছে, সালোয়ারটা থাকবে হচ্ছে গারারা, গারারাটা অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে, আর এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটা অল ওভার কাজ করা, অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা। এবং এটার কালার যদি আপনাদেরকে দেখাই, মাস্টার্ড কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। এটার প্রাইস কত পড়ছে? হ্যাঁ, আঠাইশশো টাকা।
এটা আঠাইশশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম দাম, মাত্র আঠাইশশো টাকা।
জি,
এখন যেটা দেখাবো, এটার মধ্যে তিনটা কালার আছে। সো এটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটা খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, সিলসিলা জর্জেট ফ্যাব্রিক, সালোয়ার সেম থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা তিন হাজার তিনশো টাকা,
তিন হাজার তিনশো। সালোয়ার সেম থাকবে, দাম মাত্র তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা,
এই যে তিন হাজার তিনশো টাকা, সালোয়ারের নিচে কাজ করা আছে। এটার কালার যদি দেখাই, এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা হচ্ছে আপনার মিষ্টি কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা,
দেন আরেকটা কালার আছে, এটা ম্যাজেন্ডা কালার। এই যে ম্যাজেন্ডা কালার, খুব চমৎকার একটা কালেকশন, ম্যাজেন্ডা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো টাকা।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল আপনাদের তিনটা।
তিনটা
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, অল ওভার ড্রেসের কাজ, সাথে স্টোনের কাজ, আর সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
সালোয়ার,
এটা হচ্ছে ওড়না, অল ওভার ওড়নাতে কাজ। এটার কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আছে, টরে ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকা। আর একটা কালার যদি আপনাদেরকে দেখাই, এই কালারটা প্রাইস সেম সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
আচ্ছা, নেক্সট যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
জি,
আর এটার কালারগুলো দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা। এই যে জাম কালার, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে তিনটা কালার আছে। এটা golden colour, golden brown colour, all over ড্রেসের কাজ। এটা অর্গানজা ফ্যাব্রিক্সে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকায় সুন্দর কালেকশনটা রয়েছে। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। ওকে, ছাব্বিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে হালকা খুব সুন্দর একটা বেগুনি টাইপের কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ড্রেস দেখাবো, যেটার মধ্যে কালার থাকবে তিনটা। এটাও খুব সুন্দর একটা কালার আছে। এটা দেখেন অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করা, স্টোনের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ থাকবে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, এটা একটা মাস্টার্ড কালার, সালোয়ার সেম থাকবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠাইশশো টাকা,
আঠাইশো টাকা। এই যে দেখেন, এটা একটা কালার আছে, সেম প্রাইস থাকবে মাত্র আঠাইশো টাকা।
আঠাইশশো টাকা।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে শখের বুটিক, ইস্টার্ন মল্লিকা মার্কেটের হচ্ছে আপনার পাঁচতলাতে চার বাই ষাট নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।